বিনা টিকিটে যারা আসতেছে কাউন্টার মূল আসন সহ যে টিকিটগুলো দিচ্ছে, এরপরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টিকিট দিচ্ছে স্ট্যান্ডিং।
হ্যাঁ, এটা তো অবশ্যই ভালো হয়েছে।
যে গাড়ি ছাড়ার টাইম হয়ে গেছে, এখন তো স্ট্যান্ডিং টিকিটও কাউন্টার থেকে দিবে না, সেই জন্য আমি এখান থেকে টিকিট নিয়ে নিলাম।
টিকিটটা কেটে ভিতরে যাচ্ছি এবং এইভাবে স্ট্যান্ডিং অবস্থায় যেতে হবে, যেটা গভর্নমেন্ট থেকে পঁচিশ পার্সেন্ট স্ট্যান্ডিং টিকিট দেয় সেই অনুপাতে যাচ্ছি আর কি।
জয়দেবপুর থেকে লালমনি এক্সপ্রেসে তিনটে টিকিট করা আছে, এখন মূলত আমি জয়দেবপুরে যাব। তো ভালো লাগতেছে আর কি, গতবারের থেকে এবার অনেক ভালো, যেহেতু ভ্রাম্যমাণ টিকিট এখানে পাওয়া যাচ্ছে, যাত্রীদের ভোগান্তি তুলনামূলকভাবে কমই হচ্ছে এখন।
তো এই সিস্টেম তো শুধু আজকের জন্য না, এটা তো সরকার যে নিয়ম করছে ওই নিয়ম অনুযায়ী ওনারা রাখছে।
হ্যাঁ, এটা তো গভর্নমেন্ট চার্জ, এটা তো জরিমানা চার্জ দিতেই হবে আমাকে, যেটা গভর্নমেন্ট নির্ধারণ করে রেখেছে সেটা তো অবশ্যই দিতে হবে।
চার্জ বেশি কাটছে না, যেটা চার্জ সেটাই নিচ্ছে, কিন্তু ওখানে কাউন্টারে অনেক সিরিয়াল করা লাগতো, লোকের সঙ্গমটা বেশি হতো, কিন্তু সে তুলনায় এটা অনেকটা কম এবং সব টিকিট তো অনলাইনেই শেষ।
হ্যাঁ, এটা তো অবশ্যই ভালো হয়েছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
বিনা টিকিটে যারা আসতেছে কাউন্টার মূল আসন সহ যে টিকিটগুলো দিচ্ছে, এরপরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টিকিট দিচ্ছে স্ট্যান্ডিং। দেন আমাদের কাজ হচ্ছে গেটে চেক দিয়ে যাত্রীকে প্রতিহত করা বিনা টিকিটে যাত্রীদের, আর টিকিটধারী যাত্রীদের পস মেশিনের মাধ্যমে ভেরিফাই করে দেন ভিতরে প্রবেশ করানো। টিকিটধারী যারা আছে ওই টিকিটগুলো আমরা স্ক্যান করি টিকিটটা ঠিক আছে কিনা, দেন ভিতরে প্রবেশ করতে দেই। আর হচ্ছে twenty five percent standing ticket issue করতেছে। এরপরে আমরা বাকি যাত্রীকে গেটে প্রতিহত করতেছি। ইভেন যার বিশেষ দরকার হচ্ছে, যেমন টিটি ট্রাভেলিং টিকিট এক্সামিনার, ওনার কাজ হচ্ছে আপনার ট্রেনে টিকিট দেওয়া, আর প্ল্যাটফর্মের ভিতরে যখন প্রবেশ করবে তখন টিকিট দেওয়া। সুতরাং যার বিশেষ দরকার হচ্ছে ওনারা আমাদের থেকে টিকিট নিচ্ছে, যারা নিচ্ছে বিশেষ ইচ্ছা, তাদের ইচ্ছা আর কি। এই
যারা অনলাইনে টিকিট কেটেছিল শুধুমাত্র তারাই আপনাদের এখান থেকে যেতে পারছে।
যারা অনলাইনে টিকিট সিট কেটেছে ওনারাই শুধুমাত্র যাচ্ছে।
আহ, কেমন দেখছেন প্রথম দিনে যে ঈদের আহ, প্রথম যে ছুটিতে যাচ্ছে, ভিড় কেমন দেখছেন?
যারা যারা টিকিট সংগ্রহ করতেছে করছে তারা অবশ্যই ভ্রমণ করতেছে, আসনবিহীন সুন্দর মতো স্বাচ্ছন্দ্যভাবে ভ্রমণ করতেছে। আমরা স্ট্যান্ড টিকিট দিচ্ছি বলতে স্ট্যান্ড টিকিট কাউন্টার দিচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, আর আমরা যাদের বিশেষ দরকার মানে বিশেষ স্বেচ্ছায় বলতেছে যে টিকিট লাগবে, হয়তো আমরা কিছু কিছু টিকিট ইস্যু করতেছি আর কি। তাও প্ল্যাটফর্মের ভিতরে প্রবেশ করার পরে, ওই বাইরে না, প্ল্যাটফর্মে প্রবেশ করতে দেন আমাদের টিকিট ইস্যু করার নিয়ম, আমরা ওইটুকু টিকিট ইস্যু করতেছি। গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী যেভাবে আমাদের মেশিনে পস্ট মেশিনে যেভাবে দরকার ওইভাবে দিচ্ছে আর কি। আজকে মোটামুটি লোক সমাগম স্বাভাবিক আছে।